নমস্কার বন্ধুরা, দীপিকার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি একটি মিষ্টি রেসিপি নিয়ে, গাজরের হালুয়া, যেটি ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে। তো বন্ধুরা, দেখে নিই আমি কীভাবে বানালাম এই গাজরের হালুয়া। তো এর জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, যেমন কাজু, কিশমিশ, আমন্ড বাদাম, এগুলো কুচো কুচো করে কেটে নেব। আর নিয়েছি কিছু গাজর। এখানে আমি হলুদ রঙের গাজর নিয়েছি, আপনারা চাইলে লাল রঙেরও গাজর ব্যবহার করতে পারেন। তো আমি গাজরের প্রথমে দু মুখ কেটে নিয়েছি, তারপর একটু হালকা করে গাজরের ওপরে স্কিনটা একটু ছাড়িয়ে নিয়েছি, করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে যেদিকে ছোট মুখ সেই দিক দিয়ে আমি গ্রেটারে গ্রেট করে নেব। তো এখানে আপনারা গাজরগুলো কেটে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তো আমার গাজরগুলো কোড়ানো হয়ে গেছে, গ্রেটেড করা হয়ে গেছে। এবার কড়াই গরম করতে বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি 25 গ্রাম মতন মাখন ব্যবহার করেছি, আপনারা এখানে ঘিয়ের ব্যবহার করতে পারেন। আর মাখনটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। দিয়ে গাজরগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা করে নেব। গাজরের যাতে কাঁচা গন্ধটা চলে যায় ওই জন্য অনবরত নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা করে নেব। দেখুন অনেকটা হয়ে এসছে। 4 থেকে 5 মিনিট ভাজা করার পরে দেখুন অনেকটা হয়ে এসছে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি, যেমন 100 গ্রাম মতন চিনি। আমি 250 গ্রাম গাজর নিয়েছিলাম, তার জন্য 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি এটাকে ভালোভাবে গাজরের সাথে মিক্স করে নেব। আস্তে আস্তে চিনিটা গলে দেখুন জল বেরিয়ে যাবে। এই জলের মধ্যে গাজরটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখুন চিনির রসটা বেরিয়ে এসছে। এবার অনবরত নাড়িয়ে চাড়িয়ে গাজরের হালুয়াটা তৈরি করে নিতে হবে। অনবরত নাড়িয়ে চাড়িয়ে গাজরটা রান্না করতে হবে। এখন অনেকটা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 50 গ্রাম মতন আমুল দুধ। আমুল দুধটা দিয়ে ভালো করে গাজরের সাথে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে, অনেকটা গাজরের মধ্যে মিক্স হয়ে গেছে। এইরকম অবস্থায় আমি দিয়ে দেব 100 গ্রাম মতন, এক বাটি মতো গরুর দুধ, লিকুইড দুধ। আপনারা যে কোনো লিকুইড, এটা শুধু গরুর দুধেও করতে পারেন বা গুঁড়ো দুধেও করা যায়, গুঁড়ো দুধেও করতে পারেন। তো দুধটা দিয়েও অনবরত নাড়িয়ে চাড়িয়ে গাজরটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে।
এইভাবে 8 থেকে 10 মিনিট রান্না করে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে গাজরটা কড়াইতে লেগে না যায়। দেখুন, 8 থেকে 10 মিনিট পরে গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম কিছু ওপর থেকে ছড়িয়ে। তারপরে ড্রাই ফ্রুটসগুলো আমি ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল গাজরের হালুয়া। যেমন পুষ্টিকর তেমন সুস্বাদু হয় খেতে। অনেক বাচ্চারা গাজর খেতে পছন্দ করে না, তো তাদের জন্য এইভাবে রান্না করে দিলেও তারা খুবই ভালোভাবে খাবে। তো বন্ধুরা, আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।